নমস্কার, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জিএমপি সার্টিফাইড কোম্পানি তারা হার্বাল ফার্মাসিউটিক্যাল থেকে তৈরি হওয়া Sakti bandhan shalsa নামক সিরাপটির বিষয়ে। এই সিরাপটি একটি আয়ুর্বেদিক সিরাপ, যার কোনো রকম সাইড এফেক্ট নেই। এই সিরাপটি খাবারের আগ্রহ বাড়ায়, হজম শক্তি বাড়ায়, ক্লান্তি দূর করে, পেটকে পরিষ্কার রাখে এবং শরীরের জন্য গুরুত্বপূর্ণ উপাদান সরবরাহ করে। আরও বলি, যেমন হজমের সমস্যা, অ্যাসিডিটি, অম্বল, পেটের অস্বস্তি ইত্যাদি কমায়। এর সাথে পুরুষ ও মহিলাদের গোপন রোগেও ভালো ফলাফল পাওয়া যায়। কোনো ব্যক্তি যদি এই সিরাপটি ব্যবহার করতে চান, তাহলে ব্যবহার করার আগে একজন চিকিৎসকের মতামত নিয়ে তবে ব্যবহার করবেন। আরও বলি, গর্ভবতী মহিলা ও শিশুদের ব্যবহার করা যাবে না। বিশেষ কথা জানিয়ে দিই, আমাদের কোম্পানির তৈরি এই প্রোডাক্টটি নিয়ে কেউ হোলসেল মার্কেটিং করতে চাইলে তাহলে আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। নমস্কার।